প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে পেঁপে গাছের রিং ভাইরাস রোগ কী এবং কিভাবে শনাক্ত করা যায় এই রিং ভাইরাস এবং এর প্রতিকার কী। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো রিং ভাইরাসটা মূলত পেঁপে গাছের কোথায় আক্রমণ করে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি সুস্থ একটি গাছ। তো এর মাঝে দেখবেন কিছু গাছ এই রিং ভাইরাস রোগে আক্রান্ত হয়ে গেছে আর কি। এটি একটি ছত্রাকজনিত রোগ, অর্থাৎ পচন। তো এই ভাইরাসটা দেখেন গাছের একদম যে গোড়ার অংশে আক্রমণ করে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
এই হচ্ছে গাছের গোড়া, দেখেন এই গোড়াটা কালো হয়ে গেছে আর কি। এই হচ্ছে গোড়ার অংশ, দেখেন এই দেখেন এই জায়গাটা একদম রিংয়ের মতো দাগ পড়ে কালো হয়ে গেছে এবং কি নষ্ট হয়ে গেছে এই জায়গাটা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন খোলা হয়ে গেছে এই জায়গাটা।
তো এটা হচ্ছে সেই ভাইরাস। যদি এই ভাইরাসের আক্রমণ গাছে থাকে তাহলে দেখবেন আস্তে আস্তে প্রায় 50% গাছ নষ্ট হয়ে যাবে আর কি। এটি মারাত্মক ছত্রাকজনিত রোগ। তো যদি জমি ভেজা থাকে, অর্থাৎ জমিতে যদি পানি থাকে, সেক্ষেত্রে এই রোগ আরও বেশি আক্রমণ করে। তো কোনো অবস্থাতেই এই রোগ ধরলে পানি সেচ দেওয়া যাবে না। আমি আবারও বলছি, যদি আপনার জমিতে এই রোগ আসে সেক্ষেত্রে পানি সেচ দেওয়া যাবে না। যত দ্রুত সম্ভব পানি নিষ্কাশন করতে হবে এবং এই রোগ যাতে আর পরবর্তী গাছে আক্রমণ করতে না পারে সেজন্য আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে এবং দূরে মাটির নিচে গর্ত করে পুঁতে ফেলতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও কিছু গাছ এই রোগে আক্রান্ত হয়ে গেছে। তো এই আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এ দেখেন কেমন পানি ভেজা দাগ। তো এই জায়গাটা দেখেন নষ্ট হয়ে গেছে আর কি। এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে গাছের দেখেন অবস্থা। এই দেখেন ভেজা ভেজা, এটা ছালগুলো দেখেন উঠে যাচ্ছে। এই তো এটাই সেই ভাইরাস।
মনে হয় গাছ সুস্থ, কিন্তু আসলে না, এটা আস্তে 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 বেশি হবে এবং পরবর্তীতে গাছ পচে যাবে। তো এটার জন্য আপনারা ব্যবহার করবেন স্কোর। আমি আবারও বলছি, এই ভাইরাসের আক্রমণ যাতে না হয় সেজন্য ব্যবহার করবেন স্কোর 16 লিটার পানিতে 16 ml, সাথে ক্রুজার।
10 গ্রাম একসাথে মিশিয়ে একদম গাছের গোড়াতে স্প্রে করবেন 5 থেকে 7 দিন পর পর। তাহলে দেখবেন এই রোগটি আর আপনার জমিতে আসবে না এবং পরবর্তী যে গাছগুলো আছে এই গাছগুলো সুস্থ সুন্দর থাকবে। তো আক্রান্ত গাছেও যদি আপনারা এই ছত্রাকনাশকটি স্প্রে করেন সেক্ষেত্রেও দেখবেন যে ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো পরবর্তী যে কোনো ভিডিও বা তথ্য পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।